বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় সকল আপনজন, কেমন আছেন? আমি আপনাদেরই সামান্য একজন কান্তাপা আবারও চলে আসলাম। আজকে হচ্ছে পাঁচ দশ দুই হাজার পঁচিশ সাল। আল্লাহর নামে কাজ শুরু করলাম। আমি আমার আল্লাহর ঘরে সালাম দোয়া পৌঁছে দিলাম। আমার প্রিয় নবীজির রওজা মোবারকে সালাম দোয়া পৌঁছে দিলাম। হযরত শাহজালাল শাহ পরানে সালাম দোয়া পৌঁছে দিলাম। আজমির শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। মাইজভান্ডার শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। আল্লাহ আপনি নামাজ রোজা ইবাদত বন্দেগী কবুল আর মঞ্জুর করে নেন। যারা যেই আশায় আসতেছে আল্লাহ আপনি তাদের আশাগুলি পূর্ণ করে দেন, আমিন। আমি আপনাদেরই কান্তাপা আবারও চলে আসলাম। আমাদের অফিসটা হচ্ছে রামপুরা বনশ্রী মেন রোডে আট নাম্বার হাউস। আর মোবাইল নাম্বারগুলি বলে দিচ্ছি, WhatsApp zero one nine seven one eight six zero two six one. আরেকটা নাম্বারও আছে zero one seven double one eight six zero two six one. আমরা এখন বেশ কিছু পাত্র পাত্রী কথা বলছি। এক পাত্রী মা ফোন করছে, আমি কেটে দিলাম কারণ ওনার কথাটাই মাত্র মনে করতেছিলাম, এই মাত্র আমাদের সাথে অ্যাড হলো। মেয়ে, ওরা অনেক, আচ্ছা হ্যাঁ, মেয়ের সিবি বায়োডাটা পাঠালো, আলহামদুলিল্লাহ। উনি হাতে লিখেই পাঠাইছে। পিতা মাতা, আমি একটু দেখে বলি, আমার ভাইরা কোথায় যারা কিনা ভালো মেয়ে খুঁজছে? আমার তো মনে হয় ইনশাল্লাহ, উরি আল্লাহ, মেয়ে তো অনেক সুন্দর, মাশাল্লাহ, আল্লাহ তার মনে আশা পূর্ণ করে দেন। উম এটাই তো ডেরা শামীম আহমেদ। মেয়ের হচ্ছে ডেট অফ বার্থ দুই হাজার তিন, হাইট পাঁচ ফিট ছয়, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসি, এইচএসসি, বর্তমান শান্তা মরিয়ম ইউনিভার্সিটিতে ইংলিশে অনার্স ফাইনাল ইয়ারে আছে। আর ফাদার হচ্ছেন, উনি হচ্ছেন ব্যবসায়ী, আর মাদার হাউস ওয়াইফ, মিরপুরে ওদের নিজস্ব বাড়ি, উচ্চ মধ্যবিত্ত মানে মধ্যবিত্ত পরিবারের মধ্যে, দেশে বাড়ি চাঁদপুর। ওরা একটা ভালো ব্যবসায়ী হোক, চাকরিজীবী হোক বা বিদেশে হোক, মানে কোনো টার্গেট দেয় নাই। এই টার্গেট না দেওয়াতেই ভালো। অনেক সময় দেখা যায় শুধু টার্গেট দিয়ে দিচ্ছেন আপনারা, তখনই কিন্তু আমাদের একটু সমস্যা হয়ে যায় এবং সেই জিনিসটা খুঁজে আনতেই আপনাদের ধৈর্য ধরে থাকতে হবে। তো টার্গেট দেয় নাই, মেয়েটা সুন্দর, ওর জন্য একটা ভালো ছেলে চাচ্ছে, যেহেতু কোনো টার্গেট। আরেক বোন, তার ছেলে জার্মানি সিটিজেন, জার্মানিতে সে পিএইচডি করছে, ছেলের বয়স তেত্রিশের মতো, পাঁচ ফিট সাত লম্বা, নিজস্ব বাড়িতে আছে। কিন্তু উনি চাচ্ছিল একটু ইউরোপ কান্ট্রি, জার্মান, ফ্রান্স, মানে ইউরোপ কান্ট্রির কোনো মেয়ে হলে তাদের জন্য ভালো হয়, ছেলেটা নাকি ওখানকার মেয়ে চাচ্ছে। আরেক ভাই উনি হচ্ছে ওনার ওনারা হচ্ছে অনেক বড় শিল্পপতি, বাংলাদেশে এক নামেই চিনবেন। মেয়ে ছেলেটার বয়স ছাব্বিশের মতো, পাঁচ ফিট সাত লম্বা, দুইটাই ভাই, গুলশানে বাড়ি গাড়ি বিশাল অবস্থা, একটা আর্থ হয়ে ভেঙে গেছে। তো ওরা বলতেছে একটা খুব সুন্দর একটা মেয়ে চায়, যেহেতু ছেলের ওইটা আর কন্টিনিউ করে নাই, ওরা আর অনুষ্ঠানও করে নাই। এরকম অনেক ঘটনা আমাদের মাঝে ঘটতেছে, আমি দেখতেছি। এটা কেন হচ্ছে, অনেক সময় ওরা হয়তো যাচাই বাছাই না করাতে তাদের জন্য কিন্তু একটু সমস্যা হচ্ছে। আপনি কি পাত্রী? না ভাই, আমি পাত্রী না। আচ্ছা, আরেকটা বোন, ওনার দুইটাই মেয়ে, বড় মেয়ে অস্ট্রেলিয়া থাকে, ওর জামাই ওরা সবাই আসছে। এ মেয়ে হচ্ছে মাস্টার্স এবার ফাইনাল ইয়ারে, পাঁচ ফিট তিন লম্বা, date of birth ninety seven. ওরা খুব জরুরি ভিত্তিতে পাত্র খুঁজছে, অস্ট্রেলিয়ার ফার্স্ট চয়েস সেকেন্ড। মেয়ের বাবা হচ্ছে engineer, দেশের বাড়ি বরিশাল, ওর জন্য। আরেকটা বোন খুলনাতে সেটেল, ওনার মেয়ে Doctor, নাইনটি এইটে ডেট অফ বার্থ, হাইট পাঁচ ফিট দুই, একটা Doctor বা engineer ছেলে চাচ্ছে। আরেকটা ভাই, ওনার মেয়ে Doctor, মেয়ে অপূর্ব সুন্দরী যেটা বলে, ওনার মেয়ে ডেট অফ বার্থটা হচ্ছে দুই হাজার একে, দুইটাই মেয়ে, ওনাদের বাসা মগবাজারে, নিজস্ব ফ্ল্যাট আছে, বাবা ব্যবসায়ী, এত মার্জিত। ওনারা কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া ওদিককার ছেলে খুঁজতেছে, Doctor engineer হতে পারে, মোটামুটি ভালো একটা ছেলে চাচ্ছে। এছাড়া আমাদের কাছে আরো বেশ কিছু আশা ডিভোর্সি পাত্রী। আচ্ছা আপা, আমার বয়স ছেচল্লিশ, আমার হাজবেন্ড মারা গেছে, একটা ভালো, হ্যাঁ ওর নাম হচ্ছে আশা, খুব ভালো দেখতে তো খুব সুন্দর, পাঁচ ফিট পাঁচ লম্বা, বয়স হলেও বোঝা যায় না, মাশাল্লাহ মাশাল্লাহ। তো ওর জন্য একটা ভালো ছেলে চাচ্ছে, ও কিন্তু স্কুলের টিচার। আচ্ছা খুব ভালো, ঠিক আছে বোন, তোমার কথা বললাম। আরেকটা ভাই, ওনার হচ্ছে বোনের জন্য, বা আলহামদুলিল্লাহ মেয়ে তো অনেক সুন্দর, মেয়ে হচ্ছে প্রফেসর, সরকারি কলেজের প্রফেসর, নাইনটি সিক্স এ ডেট অফ বার্থ, হাইট পাঁচ ফিট চার, ওদের বাসা হচ্ছে যাত্রাবাড়িতে, ভালো মার্জিত মেয়ে, খুবই ভদ্র মেয়ে। যদি কেউ এরকম কলেজে প্রফেসর চান আপনারা একটু যোগাযোগ করতে পারেন, ওরা একটু সেরকম ধরনেরই ছেলে চাচ্ছে। ওদের এখানে পাঁচতলা বাড়িটারি আছে, ভাইরা বিদেশে থাকে, ভালো পজিশন। আরেক ভাই, উনি হচ্ছে, ওনার মেয়ে হচ্ছে অপূর্ব সুন্দরী, মেয়ে হচ্ছে বিবিএ করতেছে, ধানমন্ডিতে বাসা, পাঁচ ফিট ছয় লম্বা, দুই হাজার দুই এ জন্ম, হিজাব পরে দেখতেও সুন্দর, ওর বাবা হচ্ছে বিজনেসম্যান, ওর জন্য একটা ভালো ছেলে চাচ্ছে। আরেক ভাই এক্সক্লুসিভ একটা ছেলে, ওরে বাবা অনেক হ্যান্ডসাম ছেলে, ওনাদের বাসা গুলশানে, ছেলে হচ্ছে নাইনটি সেভেনে ডেট অফ বার্থ, কানাডা থেকে পড়াশোনা করে আসছে, ছেলেও খুব ভদ্র, কথাবার্তা এত ভাল লাগলো। ওদের গুলশানে সেটেল, মানে হ্যান্ডসাম ছেলে বলতে যাবো যাই, ছেলেটা সবাই পছন্দ করবে। তা ওর ওর ইয়েটা এডুকেশনটা, ওর বয়স হচ্ছে নাইনটি সেভেন, হাইট হচ্ছে পাঁচ ফিট এগারো, সে কানাডা থেকে পড়াশোনা করে আসছে, টরন্টো থেকে, engineer. আল্লাহ খুব সুন্দর ছেলে, বাবা তো বিজনেসম্যান, স্ট্যাটাস খুব হাই, তো ওর জন্য একটা ভালো সুন্দর মেয়ে চাচ্ছে, দেখি ওর জন্য ওই মেয়েটা চলে কিনা, আল্লাহ যদি হুকুম থাকে।
তা যাক, আপনারা আসবেন ইনশাল্লাহ আমাদের প্রতিষ্ঠানে, আমরা সবসময় আপনাদের সেবায় নিয়োজিত আছি ইনশাল্লাহ, ধৈর্য ধরবেন। আর প্রত্যেককে আমি একটা অনুরোধ করব, আপনারা হ্যাঁ এটা ঠিক যে সবকিছুতে আপনারা ইনভেস্ট করেন, কিন্তু আমাদের কাছে দুই চার পাঁচ হাজার টাকা দিতে আপনাদের অনেক কষ্ট হয়ে যায়। কিন্তু আপনারা কি জানেন, আপনাদের জন্য সারাক্ষণ আমরা এটা নিয়ে আলোচনা করি, এটা নিয়ে চিন্তা ভাবনা, এটা নিয়ে আমরা কাজকর্ম করি, আপনার হচ্ছে না আরেকজনের হচ্ছে, এইভাবেই তো মিডিয়াগুলি চলতেছে, তা না হলে তো চলার কোনো উপায় নেই। আর সততা, মেধা, পরিশ্রম থাকতে হবে সবসময়, যে কোনো কাজ সবসময় করতে হবে আল্লাহর সন্তুষ্টি লাভের আশায়, পাশাপাশি নিজের জীবন জীবিকা নির্বাহের জন্য তো অর্থ লাগবেই। আপনার জন্য আমি চিন্তা করব, আপনার কাজটা হয়ে যাবে, কোনোদিন আর খবরও নিবেন না যে কান্তাপাটা কে তার মাধ্যমে। তবে যারা ভালো মন্দ মিলিয়েই মানুষ বেশিরভাগই মানে কৃতজ্ঞতা প্রকাশ করার মন মানসিকতা মানুষের কম, এটাও একটা সমস্যা। তো আমি তো সবসময় আমি আল্লাহ মহানের কাছে কৃতজ্ঞতা শুকরিয়া বলে শেষ করার না, আমি লজ্জিত হয়ে যাই প্রতিটা সময় প্রতিটা ক্ষণ। আল্লাহ নামে কাজ শুরু করলাম, আপনাদের দোয়ার ভালোবাসা চাই, সাহায্য চাই, সহযোগিতা চাই, এছাড়া তো এই প্রতিষ্ঠানটা পরিচালনা করা সম্ভব না। আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের এই প্রতিষ্ঠানের জন্য। যারা যেই আশায় আসতেছে আল্লাহ যাতে তাদের আশাগুলি পূর্ণ করে দেন। আমিন। আসসালামু আলাইকুম।